হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কালকে আমরা চলে গিয়েছিলাম নূরপুর থেকে Baraipur Milan Mela দেখার উদ্দেশ্যে। তো আমরা ওখানে পৌঁছানোর পরে মেলায় প্রবেশ করার জন্য টিকিট কাটি। টিকিট মূল্য নেয় 15 টাকা। তো আমি এবং আমার টিম মেম্বাররা সকলেই মেলার ভেতরে প্রবেশ করি এবং এটা ওটা দেখতে থাকি। তো মেলার ভেতরে আপনারা দেখতেই পাচ্ছেন নানা রকম জিনিসপত্রের দোকান বসেছে। তো আমরা নূরপুর থেকে বারুইপুর যাওয়ার উদ্দেশ্য ছিল দুটো। প্রথমত হচ্ছে সুনামি চড়া এবং জলপরি শোটা দেখা। তো ওখানে গিয়ে আরও একটি জিনিস আমাদের নজরে লাগলো, সেটা হলো অ্যাকোরিয়ামের মাছ। তো এখানে রং বেরঙের নানা রকম মাছ আছে। এখন যে মাছটি দেখা পাচ্ছেন, এই একটি মাছ যার সহ দাম 280 টাকা। এবং এই যে রঙিন মাছগুলো আছে, হলুদ, সবুজ, নানা রকম, এগুলি এক জোড়ার দাম 30 টাকা। বাকি মাছগুলোর দাম আমরা করিনি। তো এই একটি বোতলে যে সমস্ত এক একটি করে মাছ আছে, এগুলি খুবই ভালো। পাশেই রয়েছে মাটির তৈরি নানা রকম জিনিসপত্র, যেমন এগুলি আছে লক্ষ্মীর ভাণ্ডার বা মালি ভাঁড় অনেকে বলে। এছাড়া আরও নানা রকম মাটির তৈরি জিনিসপত্র রয়েছে। তবে আমাদের মতে দামটা যেন বড্ড বেশিই লাগছিল, কারণ এখানে দেখুন এই ছোট্ট একটি জিনিসের দাম 100 টাকা, এটির দাম 600 টাকা। তো যাই হোক, পছন্দ হলে আপনারা কেনাকাটা করবেন। ওনারাও চাঁদা পয়সা এটা ওটা নানা রকম খরচাপাতি করে ব্যবসায় লেগেছেন। তো পছন্দ, কেনাকাটা এগুলোর সাথে দামের তারতম্য থেকেই থাকে। তো আপনাদের পোষালে আপনারা কিনতেই পারেন। তো যাই হোক, আমরা ছিলাম দর্শনার্থী, তো এটা ওটা দেখছিলাম। আমরা যে টাইমে গিয়েছিলাম ভিড় খুবই অল্প ছিল, সন্ধ্যার দিকে অতটা ভিড় ছিল না। তারপরে আমরা ওখান থেকে চলে যাই পিঠের দোকানে। এখানে নানান ধরনের পিঠা ছিল। আপনারা যারা পিঠাপ্রেমী আছেন এখানে এসে খেয়ে দেখতে পারেন। তো খাবারগুলি সুস্বাদু ছিল, কয়েকটি আমরা খেয়েছি। এবং এখানে পাশেই আছে I love mocktail stall. তো যারা মকটেল ভালোবাসেন আপনারা এখানে বিভিন্ন ফ্লেভারের পাওয়া যাচ্ছে, দেখে নিতে পারেন এবং পান করতে পারেন। তো পাশেই রয়েছে আরও নানা রকম দোকানপাট। তো মেলা মানেই নানা রকম দোকান বসবে, এটা স্বাভাবিক। তো আরও কিছু দোকান আপনাদের দেখাচ্ছি, যেমন এটি আছে গিফট দোকান, নানা রকম আরও অনেক কিছুই রয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন।
তবে এখানে সবথেকে যেটা মন কাড়লো সেটা হলো বিদেশি পারফিউম। তো আমরা চলে গিয়েছিলাম পারফিউম স্টলে। এখানে প্যারিস এবং অন্যান্য প্যারিসের নানা রকম ভ্যারাইটিস পারফিউম আছে। তো আমরা এখান থেকে নিয়েছিলাম কুচি ব্ল্যাক। তো তারপরে আমরা চলে যাই সুনামি চড়ার জন্য। এখানে আমরা টিকিট কেটে ওঠার পরে এটি চালু হয়। তো ভিডিও করছিল আমার বন্ধু, আমরা এতে চড়ছিলাম। তো এখানে প্রচণ্ড চেঁচামেচি, ভয়, আর্তনাদ চলছিল। তো আমি যেহেতু জাহাজে কাজ করি, সেক্ষেত্রে আমার অতটা ভয় লাগেনি, কিন্তু আর সমস্ত যারা রয়েছে তারা তো যখন ওলট পালট হচ্ছে তখন প্রচণ্ড চেঁচামেচি, কান্নাকাটিও অনেকেই ফেলে দিয়ে দিয়েছিল, অনেকে তো বমি করে ফেলছে। তো যাই হোক, চড়ে আমি তো আনন্দ করেছি, আমার সাথে যারা গিয়েছিল তারাও আনন্দ করেছে। তো এরপরে আমরা পাশে আরও একটি চড়ার জিনিস দেখতে পাই, সেখানেও বেশ কিছু লোকজন চড়তে থাকে। তো আমরা স্পেশালি গিয়েছিলাম জলপরি শোটি দেখার জন্য, কিন্তু ওখানে গিয়ে আমরা সবাই হতাশ হয়ে যাই, কারণ যতটা আগ্রহ নিয়ে দেখতে গিয়েছিলাম সেরকম কিছু দেখতে পাইনি। তো আপনার ওখানে ভেতরে আমরা ভিডিও করতে পারিনি। মোটামুটি জলপরি শো দেখার জন্য অনেকেরই ভিড় ছিল, কিন্তু যতজন ঢুকেছে 100 জনের মধ্যে 90 জন হতাশ হয়েছে। সবাই বলছে যে না, আমাদের ভালো লাগেনি। যাই হোক, আমরা বেরোনোর পথে এখানে দেখলাম বর্তমানে মডুলার কিচেনের জন্য চিমনি এবং পিউরিফায়ার, তো আরও পাশে রয়েছে ব্লেজার, নানা রকম দোকান বসেছে, অনেক রকমই দোকান, তবে দামটা অত্যাধিক। এটা রয়েছে মিলন মেলা অফিস এবং বের হওয়ার মুখেই আপনারা পাবেন জিলাপি গজা, যেটা ছাড়া মেলা চলেই না। তো যাই হোক, আমরা ঘুরে ঘাড়ে একটু খাওয়া দাওয়া করে নিয়ে অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। অনেকটা রাত হয়ে যায়। তো আমার ব্লগটি কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।